প্রিয় ছাত্র বন্ধুরা, আগের ভিডিওতে আমরা মহীসঞ্চরণ তত্ত্ব সম্পর্কিত 44টি mcq এর উত্তর করেছিলাম। দ্বিতীয় পর্বে আরও মোটামুটি
25টি
mcq এর উত্তর আমরা জেনে নেব বিভিন্ন mcq এর প্যাটার্ন অনুযায়ী। 44-এ শেষ করেছিলাম, তো 45 থেকে শুরু করছি। যে পার্ট রয়েছে সেটা হচ্ছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দেখো বা স্তম্ভে আছে ভূবিজ্ঞানী এবং ডান স্তম্ভে আছে মহিসঞ্চরণে যে অবদান রেখেছিলেন। এগুলো কিন্তু খুব গুরুত্ব সহযোগে তোমাদেরকে ভালো করে পড়তে হবে এবং তাহলেই কিন্তু তোমরা সঠিক উত্তরটি দিতে পারবে। এখানে বিজ্ঞানীদের নাম দেওয়া আছে Abraham Ortelius, Snyder Pellegrini, Francis Bacon, Alfred Wegener. তারা কোন কোন আবিষ্কারগুলো করেছিলেন, কোন কোন মহিসঞ্চরণে তাদের যে অবদান, সেগুলো যদি তোমাদের ভালো মতো পড়া না থাকে তাহলে কিন্তু এই সিকোয়েন্স মেলাতে তোমাদের অসুবিধা হবে। তাহলে প্রথমেই দেখো যে সিকোয়েন্সটা ঠিক সেটাই একবারে বলি, কারণ এখানে যদি বেশি আলোচনা করতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাহলে তোমরা পরে সেগুলোকে একটু মিলিয়ে দেখে নিবে। তাহলে এখানে কোন অপশানটি ঠিক হতে পারে তোমরা নিশ্চয়ই জানো যে এখানে কিভাবে মেলাতে হয়। তাহলে দেখো, যদি একটু সিকোয়েন্স প্রথমটা মিলিয়ে দেখানোর চেষ্টা করছি আমি, বাকিগুলো শুধু উত্তর বলবো, বাকি তোমরা মিলিয়ে নেবে। এক্ষেত্রে প্রথম একটা উত্তর কিন্তু আমি করছি। এ আব্রাহাম অর্টেলিউস, তিনি কি করেছিলেন? আটলান্টিকের দুই উপকূল সরে যাওয়ার কথা বলেছিলেন। ওকে, বি অপশানে রয়েছে স্নাইডার ও পেলিগ্রিনি, তিনি কি করেছিলেন? তিনি আটলান্টিকের দুই উপকূলের মিল লক্ষ্য করেছিলেন। ওকে, 3 নম্বর ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকন কি করেছিলেন? ফ্রান্সিস বেকন মহিসঞ্চরণের প্রথম ধারণা দিয়েছিলেন। আর 4 নম্বরে রয়েছে আলফ্রেড ওয়েগনার, মহিসঞ্চরণের সার্থক ব্যাখ্যা দিয়েছিলেন। তাহলে দেখো কোন সিকোয়েন্সটা মিলল। এর 4 নম্বর, ওকে, এর 4 নম্বর একটাই আছে, প্রথমে এ অপশানে আছে কিন্তু দেখো, বিটা করেছি 3, বি 3, সি করেছি 1 এবং ডি অ্যালফ্রেড ওয়েগনার হচ্ছে মহিসঞ্চরণের সার্থক ব্যাখ্যা দিয়েছিলেন, ডি 2। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের এ অপশান যেটা রয়েছে সেটাই কিন্তু সঠিক।
ঠিক আছে, তাহলে এইভাবে বাকিগুলো আর দাগ না দিয়ে তোমাদের একদম উত্তর করে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে। দ্বিতীয় যে স্তম্ভ মেলানো রয়েছে সেখানে দেখো রয়েছে প্যানজিয়া মহিসঞ্চরণের বিষয় আর প্রকৃতি ও বৈশিষ্ট্য। প্যানজিয়া, প্যান্থালাসা, লরেশিয়া, গন্ডোয়ানাল্যান্ড। আর ডান দিকে রয়েছে প্যানজিয়ার উত্তর অংশ, প্যানজিয়ার দক্ষিণ অংশ, পৃথিবীর সকল মহাদেশসমূহ, পৃথিবীর সকল মহাসাগর সমূহ। এক্ষেত্রে তোমাদের কিন্তু উত্তর হবে বি, কারণ এ প্যানজিয়া, প্যানজিয়ার সাথে 3 মিলছে দেখো, পৃথিবীর সকল মহাদেশসমূহ। বি 4, তাহলে বি প্যান্থালাসা মিলে যাচ্ছে হচ্ছে পৃথিবীর সকল মহাসাগর সমূহ। সি লরেশিয়া মিলে যাচ্ছে প্যানজিয়ার উত্তর অংশ, আর গন্ডোয়ানাল্যান্ড প্যানজিয়ার দক্ষিণ অংশ। তাহলে বি অপশনটি কিন্তু এখানে সঠিক। 47 নম্বর, পুরাজীবগত প্রমাণ আর বিশেষ বৈশিষ্ট্য ও প্রকৃতি। এখানে বিভিন্ন যে জীবাশ্মগত যে প্রমাণগুলো ছিল, মেসোসরাস, গ্লসোপটেরিস, মার্সুপিয়াল, ওপোসাম, ট্রাইবোলাইট। তাহলে এক্ষেত্রে কোন অপশনটা ঠিক হবে? এক্ষেত্রে কিন্তু ডি অপশনটা ঠিক হবে। ওকে, 48 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 48 নম্বর প্রশ্নে রয়েছে মহিসঞ্চরণের শক্তি আর শক্তির প্রধান কাজ বৈশিষ্ট্য। শক্তিগুলো কি? বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি, জোয়ারি শক্তি, আবর্তন শক্তি এবং পরিচলন স্রোত। এক্ষেত্রে কিন্তু বি অপশন, ওকে, বি, দাগটা একটু মোটা হয়ে গেল, তোমরা কিন্তু বি অপশনটা রাইট করবে। ওকে, তাহলে 44 নম্বর, 48 নম্বর হয়ে গেল। এরপর 49 নম্বরে কি রয়েছে? 49 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে উপযুগ ও মহিসঞ্চরণের প্রধান ঘটনা। কি রয়েছে? উপযুগ আর মহিসঞ্চরণের ঘটনাগুলো। উপযুগের মধ্যে কার্বনিফেরাস, ট্রায়াসিক, জুরাসিক, ক্রেটেসিয়াস, কোন যুগে কি ঘটনাগুলো ঘটেছে? এক্ষেত্রে কিন্তু তোমাদের উত্তর হবে বি অপশন। ওকে, উত্তর হবে বি অপশন। A3 অর্থাৎ কার্বনিফেরাস যুগ, প্যানজিয়ার অখণ্ড অবস্থান।
ট্রায়াসিক যুগ হচ্ছে তোমার প্যানজিয়ার দুভাগে নিরক্ষরেখা বরাবর ভাগ। এইভাবে কিন্তু চারটার উত্তর বি অপশানটা কিন্তু সঠিক। ওকে, এরপর চলে যাব 50 নম্বর। 50 নম্বরে রয়েছে ভূতাত্ত্বিক প্রমাণ এবং পৃথিবীতে অবস্থান। এই অপশন রয়েছে যেটা বাদিকে প্রাচীন নাইস শিলার মালভূমি, ভাঁজের সাদৃশ্য, কয়লার সঞ্চয়, হিমবাহের সঞ্চয়। ডান দিকে কি রয়েছে? ভারত উপদ্বীপ, দক্ষিণ আমেরিকা, পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, পশ্চিম আফ্রিকা, ব্রাজিল, উরুগুয়ে, দক্ষিণ ভারত, দক্ষিণ আফ্রিকা, আন্টার্কটিকা। তাহলে ভূতাত্ত্বিক প্রমাণগুলো কোন কোন জায়গাতে দিয়েছেন ভূবিজ্ঞানীরা, সেক্ষেত্রে কিন্তু যে উত্তরটা সঠিক সেটা দেখে নাও। সেই সঠিক উত্তর কিন্তু এ অপশন। ওকে, এ। 51 নম্বর। 51 নম্বর যে অপশন রয়েছে, বাঁ দিকে রয়েছে ভূবিজ্ঞানী, ডান দিকে রয়েছে মহিসঞ্চরণের যে সমালোচনা করেন। তাহলে এখানে বিজ্ঞানীদের মধ্যে রয়েছে হ্যারল্ড জেফ্রিজ, ওয়াশিংটন ও সুসার্ট, সি অপশানে রয়েছে উইলিস, ডি অপশানে রয়েছে স্টিয়ার্স। ডান দিকে রয়েছে মহিসঞ্চরণের যে সমালোচনা করেছিলেন, তাহলে সমালোচক, এরা ছিলেন সমালোচক। তাহলে এই সমালোচনায় কোন উত্তরটি সঠিক হবে? সি উত্তরটি সঠিক, সি অপশানটি। 52 নম্বর, ধারণার বিবর্তন এবং বিতর্কের নাম। ধারণার বিবর্তনের মধ্যে রয়েছে মহাদেশীয় সঞ্চারণ সম্পর্কে প্রথম চিন্তা করেন কে, মহাদেশীয় সঞ্চারণের ধারণাকে আরও পরিবর্তন করেন কে, মহিসঞ্চরণ ধারণা মতবাদ হিসেবে প্রতিষ্ঠিত করেন কে, মহিসঞ্চরণের কারণ অনুসন্ধানে নতুন তত্ত্বের প্রবর্তক কে ছিলেন। এক্ষেত্রে কিন্তু তোমাদের অপশন হবে ডি। ওকে, উত্তরগুলো কিন্তু মিলিয়ে নেবে। 53 নম্বর, 53 নম্বর রয়েছে মহিসঞ্চরণের শক্তি আর মহিসঞ্চরণের কারণ। শক্তিগুলোর মধ্যে অভিকর্ষজ বলের বৈষম্য, জোয়ার ভাটা শক্তির বৈষম্য, আবর্তন যোগের বেগের বৈষম্য, পরিচলন স্রোত। আর যে কারণগুলো রয়েছে তার মধ্যে ভূগর্ভে আণবিক বিদারণের কারণ, নিরক্ষীয় মেরু অঞ্চলে আবর্তন বেগের সৃষ্টির কারণ, সূর্যচন্দ্রের বিভিন্ন আকর্ষণের কারণ, ভূত্বকে শিয়াল এবং সীমার অবস্থানের বিভিন্ন কারণ। এক্ষেত্রে উত্তর কিন্তু এ অপশান হবে। ওকে, উত্তর হবে এ অপশান।
54 নম্বর, প্রাগ ঐতিহাসিক জীব আর রয়েছে জীবের প্রকৃতি। এখানে দেখো রয়েছে লুম্বিসিড, গ্লসোপটেরিস, সিনোগনাথাস, মার্সুপিয়াল, ওপোসাম, এরকম একটা প্রশ্ন আগেও ছিল। তো এক্ষেত্রে যদি উত্তরে যাই তাহলে উত্তর কিন্তু তোমাদের হচ্ছে এ অপশন। ওকে, 55 নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক জীব আর জীবাশ্মের অবস্থান। তাহলে মেসোসরাস যুগ, গ্লসোপটেরিস হচ্ছে জীবাশ্ম, সিনোগনাথাস আর মার্সুপিয়াল এগুলো হচ্ছে কি, সবই কিন্তু জীবাশ্মের নাম, তাই তো? তাহলে এই জীবাশ্মগুলো কোথায় কোথায় পাওয়া গেছে? উত্তরের যে অপশনটি রয়েছে 55 নম্বর প্রশ্নের যে উত্তরটি রয়েছে সেটি কিন্তু B option. Okay, B option. এবার আরেকটা নতুন অংশ, বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা ও কারণ খুঁজে বের করো। বিবৃতিগুলোর সঠিক ব্যাখ্যা এবং কারণ। এখানে দেখো রয়েছে বিবৃতি আর যুক্তি। তাহলে এখানে কিন্তু যুক্তি বিবৃতি সবগুলোই কিন্তু ভালো করে বুঝে নিয়ে তারপর কিন্তু তোমাদের উত্তর করতে হবে। প্রথমে দেখো বিবৃতি কি রয়েছে, পৃথিবীর অভ্যন্তরভাগ শিয়াল, সীমা, নিফে এই তিনটি স্তর দ্বারা গঠিত। তাহলে বিবৃতি সঠিকই মনে হচ্ছে, তাই তো? শিয়াল, সীমা, নিফে এই তিনটি স্তর দ্বারা গঠিত ভূ অভ্যন্তরের শিলামণ্ডল। যুক্তি বলেছে পৃথিবীর মহাদেশগুলি থিসমার ওপর পৃথিবীর মহাদেশগুলি বাধাহীনভাবে ভাসমান অবস্থায় রয়েছে। কি মনে হচ্ছে? যুক্তিও কিন্তু সঠিক, বিবৃতিও কিন্তু সঠিক। সেক্ষেত্রে তোমাদের উত্তর কিন্তু হবে অপশান বি। তাতে কি বলা হয়েছে? বিবৃতি এ ও যুক্তি আর উভয়ই সঠিক, কিন্তু বিবৃতির এ মানে সঠিক ব্যাখ্যা নয় যুক্তি, এটাও ঠিক। কারণ দেখো পৃথিবীর অভ্যন্তরভাগ শিয়াল, সীমা, নিফে এগুলো নিয়ে তৈরি, আর পৃথিবীর মহাদেশগুলি বাধাহীনভাবে ভাসমান অবস্থায় রয়েছে, এটার সাথে ঠিক যুক্তিটা গেল না। তাই উত্তর হবে বি অপশান, বিবৃতি ও যুক্তি উভয়ই সঠিক এবং বিবৃতির সঠিক ব্যাখ্যা নয় যুক্তি, অর্থাৎ বিবৃতির সঠিক ব্যাখ্যা কিন্তু দিতে এখানে পারেনি।
চলে যাব 57 নম্বর প্রশ্নে। বিবৃতি কি রয়েছে? বিবৃতি রয়েছে যে কার্বনিফেরাস উপযুগে আগে প্যালিওজোয়িক উপযুগের শেষ ভাগে সমগ্র ভূভাগ একত্রে মহাদেশ প্যানজিয়ার সঙ্গে যুক্ত ছিল। তাহলে বিবৃতি সঠিক, তাই তো? যুক্তিটা কি? কার্বনিফেরাস উপযুগে প্যানজিয়ার ভাঙন শুরু হয় এবং খণ্ডগুলি নিরক্ষরেখার উত্তর দিকে পশ্চিম দিকে সরতে থাকে, বর্তমান অবস্থায় এসেছে। যুক্তিটাও সঠিক আছে। এবার অপশন আমাদের দেখতে হবে কি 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 চেয়েছে। তো প্রথমটা দেখো, বিবৃতি ও যুক্তি উভয় সঠিক এবং যুক্তি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা। বিবৃতি হলো যুক্তির সঠিক ব্যাখ্যা। এখানে কোন সময় প্যানজিয়া নামে সংযুক্ত ছিল আর কোন সময়ে পশ্চিম দিকে সরতে শুরু করেছে বা বর্তমান অবস্থায় এসছে, এটার সাথে প্যানজিয়া তৈরির সাথে প্যানজিয়া ভাঙনের যুক্তি কিন্তু আসে না। তাহলে এক্ষেত্রে উত্তর কিন্তু হবে বি, যে বিবৃতি ও যুক্তি উভয়ই সঠিক, তবে যুক্তি কোনোভাবে বিবৃতির কারণ বা ব্যাখ্যা নয়। তাহলে প্যানজিয়ার সংযুক্ত হয়েছে কি কারণে, সেটার যুক্তি কি এটা হতে পারে যে উভয় দিকে পশ্চিম দিকে সরতে থাকে বা বর্তমান অবস্থায় এসছে? নিশ্চয়ই না। তাহলে বি অপশনটা কিন্তু সঠিক উত্তর। 58 নম্বর বিবৃতি কি বলেছে? আটলান্টিক মহাসাগরের পূর্ব উপকূলের আফ্রিকা, পশ্চিম উপকূলের দক্ষিণ আমেরিকাকে একত্রে জোড়া লাগানো যায়। সঠিক মনে হচ্ছে যুক্তিটা, কারণ আটলান্টিক মহাসাগরের পূর্ব উপকূলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকাকে যুক্ত করা যায়, যেটা আমরা জিগস ফিটের মধ্যে পেয়েছি। যুক্তি কি বলেছে? মহাদেশ একসময়ে একত্রে প্যানজিয়া নামে সংযুক্ত ছিল। একসাথে সংযুক্ত ছিল জন্যই কি যুক্ত করা যাবে? এখন প্রশ্নগুলো কি চেয়েছে, অর্থাৎ অপশনগুলো কি রয়েছে, সেই অপশনগুলোকে দেখে কিন্তু আমাদের কি করতে হবে, হিসাব করতে হবে। তাহলে দেখো এখানে বিবৃতি যুক্তি উভয় সঠিক। বেশ, বি নম্বরটাও বলেছে বিবৃতি সঠিক ও যুক্তি সঠিক, এবং যুক্তি বিবৃতির সঠিক ব্যাখ্যা বা কারণ নয়। এটাই তো ঠিক, কারণ একসাথে জোড়া লাগানো যেতে পারে, তাই বলে তারা একসঙ্গে ছিল, এটা কি যুক্তিতে আসে? তাহলে এখানেও বি অপশন, যে বিবৃতি সঠিক যুক্তি সঠিক, কিন্তু যুক্তি বিবৃতির সঠিক ব্যাখ্যা বা কারণ নয়। যে যুক্তিটা দেওয়া হয়েছে সেটার কিন্তু কারণের মানে বিবৃতির সাথে সঠিকভাবে যাচ্ছে না।
59 নম্বর বিবৃতি কি বলেছে? উত্তর আমেরিকায় পারমিয়ান কার্বনিফেরাস উপযুগে কয়লার স্তর, পাললিক শিলা স্তর, লবণের উপস্থিতি দেখা যায়। এখানে লবণের উপস্থিতি বলেছে দেখা যাচ্ছে কোন সময়? পারমিয়ান কার্বনিফেরাস উপযুগে কয়লার স্তর, পাললিক শিলা স্তরে। যুক্তি কি বলেছে? উত্তর আমেরিকার প্রথমে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থান করত বলে কয়লা, পরে উষ্ণ শুষ্ক মরু জলবায়ুতে অবস্থান করত বলে লবণ স্তর, বর্তমানে নাতিশীতোষ্ণ জলবায়ু অবস্থান করছে। এক্ষেত্রে বিবৃতি এবং যুক্তি দুটোই কিন্তু সঠিক এবং সঠিক ব্যাখ্যা সঠিক যুক্তি। তাহলে উত্তর কোনটা হবে? এ অপশন। বিবৃতি ও যুক্তি উভয়ই সঠিক এবং বিবৃতির সঠিক ব্যাখ্যা হলো যুক্তি এবং উক্তিটি মহিসঞ্চরণ তত্ত্বকে সমর্থন করে। 60 নম্বর কি বলেছে? বিবৃতিতে বলেছে ভাসমান আদি একত্র মহাদেশ প্যানজিয়ার অভিকর্ষীয় কেন্দ্র ওই সঞ্চরণশীল মহাদেশীয় খণ্ডটির প্লবতা কেন্দ্রের পারস্পরিক বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তির কারণে ভাঙন এবং সঞ্চরণ ঘটে। তাহলে এক্ষেত্রে আমরা যুক্তিটা দেখে নিই। প্যানজিয়ার ভাঙন ও সঞ্চরণের জন্য বৈষম্যমূলক অভিকর্ষজ বল জোয়ারি বল পর্যাপ্ত নয়। তাহলে এখানে প্যানজিয়ার ভাঙন সঞ্চরণের জন্য বৈষম্যমূলক অভিকর্ষজ বল বা জোয়ারি বল পর্যাপ্ত নয়, এটাও কিন্তু সঠিক। আর প্রথমে যেটা বলেছে সেটাও সঠিক। তাহলে উত্তর কি হতে পারে? এক্ষেত্রে দেখো প্রথম অপশানে রয়েছে বিবৃতি সত্য, যুক্তি সত্য নয়, এটা হচ্ছে না। বিবৃতি সত্য নয়, যুক্তি সত্য, এটাও হচ্ছে না। তাহলে সি অপশান কি রয়েছে? বিবৃতি ও যুক্তি উভয়ই সঠিক, কিন্তু যুক্তি হলো বিবৃতির সঠিক কারণ ও ব্যাখ্যা। আচ্ছা, আর ডি নম্বর বলেছে বিবৃতি ও যুক্তি উভয়ই সঠিক, তবে যুক্তিটি বিবৃতির ব্যাখ্যা নয় বা সমালোচনা হিসেবে গ্রহণযোগ্য বটে। ইয়েস, তাহলে ডি অপশানটাকে এখানে আমাদের ধরতে হবে, কারণ এখানে বলেছে বিবৃতি যুক্তি দুটোই সঠিক, কিন্তু যুক্তিটি বিবৃতির ব্যাখ্যা নয়, সমালোচনার হিসেবে গ্রহণযোগ্য হয়েছে। তাহলে এখানে কি প্যানজিয়ার ভাঙন সঞ্চারণের জন্য বৈষম্যমূলক অভিকর্ষজ বল জোয়ারি বল পর্যাপ্ত নয়, এটা কিন্তু সমালোচনা। তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু সমালোচনায় গিয়েছে, তার তত্ত্বে কিন্তু ছিল না বিষয়টা। তাহলে সি অপশন আর ডি অপশনটা কিন্তু সঠিক উত্তর। এবার চলে যাব চিত্র সংক্রান্ত বিকল্প উত্তরটি বেছে নাও। এখানে চিত্রটাকে ভালো মতো দেখতে হবে, তাই তো? চিত্রটাকে ভালো মতো দেখতে হবে।
কি বলেছে? ভূবিজ্ঞানী স্নাইডারের মহাদেশের পুনর্গঠন চিত্রটি কোন দুই মহাদেশের জিগস ফিট সবচেয়ে সুন্দরভাবে পরিস্ফুট হয়? তাহলে জিগস ফিটের ক্ষেত্রে কোন দুটি মহাদেশ সবচেয়ে পরিষ্কার বোঝা যায়? পরিষ্কার আমরা এখানে দেখতে পাচ্ছি কোনটা? আফ্রিকা এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা, তাই তো? তাহলে এই তোমার হচ্ছে যদি এখানে এটাকে আমেরিকা আর এটা হচ্ছে আফ্রিকা, তাহলে আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা এই দুটো পার্ট কিন্তু সুন্দরভাবে মিলে যাচ্ছে, এটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। সুতরাং যদি আমরা উত্তরে যাই তাহলে কিন্তু অপশন সি। ওকে, এরপর যে ছবিটা রয়েছে সেই ছবিটাতে তোমরা বইয়ের মধ্যে ওই ছবিটা পাবে। প্রশ্ন কি রয়েছে? নিচের ক খ গ ঘ স্থানটিতে মহিসঞ্চরণের কোন চারটি জীবের পুরাজীবগত প্রমাণ পাওয়া গেছে? তাহলে ক যেটা রয়েছে, কয়ের জায়গাটাতে কিন্তু রয়েছে লাল রঙের এই জায়গাটা, খ এইখানে, গ এইখানে, ঘ হচ্ছে এইখানে। তাহলে এই জায়গাতে কোন কোন প্রাণী কোন দিকে গেছে সেটাই কিন্তু এখানে দেখাতে হবে। তাহলে আমরা অপশানগুলো দেখে নিই। লিস্টোস এ অপশানে আছে Lystrosaurus, Cynognathus, Glossopteris, Mesosaurus, Trilobite, marsupial, opossum, lumbricid, Megascolecids, এভাবে অপশানগুলো রয়েছে। এক্ষেত্রে ক খ গ ঘ চারটা জায়গার কিন্তু দেওয়া রয়েছে, বিভিন্ন জীবাশ্মগুলো দেওয়া রয়েছে। এক্ষেত্রে প্রথম অপশনটাই কিন্তু সঠিক হবে। ক এই জায়গাটা কিন্তু লিস্ট্রোসরাসের জন্য, খ যে জায়গাটা সেটা সিনোগনাথাস, গ গ্লসোপটেরিস এবং ঘ মেসোসরাস। এভাবেই কিন্তু এটা সঠিক উত্তরে আসবে। এবার চলে যাব যে 63 নম্বর প্রশ্নে। এখানে কিন্তু রয়েছে দেখো, প্রি ক্যাম্ব্রিয়ান অতিযুগের মহাদেশের অবস্থান কিরূপ ছিল তার নিচের মানচিত্রে উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রটির ও চিহ্নিত স্থানটিতে কোন মহাদেশ অবস্থান করছে? খুব সহজ একটা প্রশ্ন। এই যে ও চিহ্নিত যে স্থানটি সেটা কিন্তু কি? অবশ্যই আফ্রিকা, তাই না? তাহলে ও চিহ্নিত স্থানটি হচ্ছে আফ্রিকা।
এবার 64 নম্বর প্রশ্ন। 64 নম্বর প্রশ্নে কি রয়েছে আগে জেনে নিই, দেখে নিই। কোয়াটারনারি উপযুগে পৃথিবী দুটি বৃহৎ মহাদেশীয় ভূখণ্ডে অবস্থান করছে। এই দুটি বৃহৎ ভূখণ্ড নিচের মানচিত্রে দেখানো হয়েছে। এই দুটি মানচিত্র কি কি? তাহলে কোয়াটারনারি উপযুগে দুটি বৃহৎ মহাদেশীয় ভূখণ্ড ছিল, সেটা কি কি? সেটা অবশ্যই লরেশিয়া ও গন্ডোয়ানাল্যান্ড, যেটাকে আমরা আঙ্গারাল্যান্ড, গন্ডোয়ানাল্যান্ড বলি। 65 নম্বর, এখানে একটা ছবি দেওয়া রয়েছে। নিম্নোক্ত যে চিত্রটি একটি সামুদ্রিক সন্ধিপদ প্রাণী 542 মিলিয়ন বছর পূর্বে ক্যাম্ব্রিয়ান উপযুগে এটির উদ্ভব হয়। ভারত, মাদাগাস্কার ও আফ্রিকা বৃহৎ ভূখণ্ডে এটি অবস্থান করত। এই প্রাণীটির নাম কি? এই প্রাণীটি হলো ট্রাইবোলাইট। এটা মনে রাখবে, হয়তো বইয়ে নাও থাকতে পারে, সব বইয়ে সবকিছু থাকে না। এটা কিন্তু ট্রাইবোলাইট। ওকে, আচ্ছা, এবার বিভিন্ন প্রাণীর সঞ্চরণের কথা এখানে বলা রয়েছে। যখন মহাদেশগুলো ভাগ হয়ে যায়, এক জায়গার প্রাণী আরেক জায়গায় বিভিন্নভাবে সঞ্চরণ হয়েছিল, বা মহাদেশগুলো ভাগ হয়ে গেছে, এপাশেও যা পাওয়া গেছে ওপাশেও তা পাওয়া গেছে, এরকম একটা প্রমাণ কিন্তু রয়েছে, জীবগত প্রমাণ। তো এক্ষেত্রে প্রশ্নটা কি জেনে নিই। মহিসঞ্চরণের সময় মহাদেশগুলি পৃথক না হয়ে তাদের মধ্যে এক দীর্ঘ প্রলম্বিত অংশের সংযোগ ছিল। এগুলি দিয়ে প্রাণীরা পরিব্রাজন করত। নিচের চিত্রে এটি দেখানো হয়েছে। একে কি বলা হয়? একে কি বলা হয়? একে বলা হয় ভূমি সেতু। অর্থাৎ এখানে কিন্তু ওই ভূমির অংশ দিয়েই কিন্তু তারা যাতায়াত করত, যে অংশ গ্যাপ ছিল সেটা দিয়ে যাতায়াত করতো, সেই জন্য সেটাকে ভূমি সেতু বলা হয়েছে। 67 নম্বর প্রশ্নে দেখো কি রয়েছে, নিচের চিত্রটিতে মহিসঞ্চরণের কোন বিষয়টি দেখানো হয়েছে? এক্ষেত্রে দেখো ছবিটিতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওখানে একটা মহাদেশ কল্পনা করা হয়েছে, তাই তো? যে মহাদেশটা আদি মহাদেশ, সেটা হচ্ছে প্যানজিয়া। তাহলে এটা প্যানজিয়ার একটা চিত্র। পরের যে প্রশ্নটি, নিম্নের চিত্রটিতে মহিসঞ্চরণের কোন বিষয়, তাহলে এটা যদি প্যানজিয়া হয় তাহলে এটা কি হবে? এটা হবে প্যান্থালাসা।
দ্বিতীয় পর্বে 25টি mcq করতেই অনেক সময় লেগে গেল। তৃতীয় পর্বে বাকি আরও 20টি mcq নিয়ে তোমাদের সামনে হাজির হব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।